মিশ্রণ অনুপাতের এই অঙ্কগুলো কিন্তু চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কটা RPF SI 2024-এ এসেছে, কিন্তু পুলিশের পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এই ধরনের অঙ্ক একটু করে যেও। কি বলছে, একটি ক্যান সম্পূর্ণরূপে দুধে পূর্ণ ছিল। ক্যান থেকে 6 লিটার দুধ বার করে জল দিয়ে পূর্ণ করা হয়। এই প্রক্রিয়াটি আরও 4 বার করা হয়। তার মানে প্রথমে তো একবার করা হয়েছিলই, আর পরে আরও 4 বার, মানে মোট কতবার করা হলো? 5 বার। এখন ক্যানে দুধ আর জলের অনুপাত 32:211। তাহলে ক্যানের আয়তন কত ছিল, মানে পুরোপুরি কত ওখানে ধরতে পারে, ওই ক্যানে কতটুকু দুধ বা জল ধরতে পারে সেটা কিন্তু আমাকে বের করতে দিয়েছে। তাহলে আমি এখন যদি দেখি দুধ আর জল যেটা এখন মিশে গেছে ওর সাথে, তার যে অনুপাতটা সেটা কত? 32:211। তাহলে এই 32 দুধ কিন্তু এখন ওই ক্যানে পড়ে আছে আর 211 জল ঢুকে গেছে। তাহলে এই 211 যেটা জল ঢুকে গেছে, এইখানে প্রথমে এইটুকু অংশে কি ছিল? দুধই ছিল নিশ্চয়ই। এখন নতুন করে তো জল ঢুকে গেছে। তাহলে এই ধরনের অঙ্কগুলো তোমরা এইভাবে করবে যে প্রাথমিকে দুধ কত ছিল, প্রাথমিকে দুধ কত ছিল আর বর্তমানে দুধ কত আছে, এইভাবে অঙ্কটা করব। বর্তমানে দুধ কত আছে, তাহলে প্রাথমিকে তুমি বলবে যে দাদা দুধ ছিল 32, তো এখন পড়ে আছে 32, বর্তমানে পড়ে আছে 32, তাই না? আর প্রাথমিকে এই 32 তো ছিলই, তার সাথে 211ও ছিল। কেন বলো 211 ছিল? কারণ এই 211 যেটা জল ঢুকেছে সেখানে তো আগে দুধই ছিল, তাই না? তাহলে মোট কত হলো বলো তো? এটা যোগ করলে হয় 243, তাই তো? আর বর্তমানে বলছো যে 32। তাহলে এই বিষয়টা ঘটেছে 5বার একটা অপারেশন করার পর। কি অপারেশন? 6 লিটার দুধ বের করে সেটা জল দিয়ে ভরা হয়েছে, তাই। তাহলে 5বার অপারেশন করা হয়েছে মানে এটা কোনো কিছু টু the পাওয়ার 5 আকারে লিখতে হবে। আর এটাকেও জানো তোমরা সকলেই 32 মানে হলো 2 টু the পাওয়ার 5, আর 243 মানে 3 টু the পাওয়ার 5। 3কে 5বার গুণ করলে 243 হয়, আর 2কে 5বার গুণ করলে 32 হয়। তাহলে এটা 5টা অপারেশনে যদি হয়, তাহলে একটা অপারেশনে আমি কি বলবো? প্রথম অপারেশনে আমি বলবো 3:2, মানে পাওয়ারটা উড়ে যাবে, ঠিক আছে? প্রথমবার যখন মানে দুধ বের করে জল প্রবেশ করিয়েছিলাম তখন অনুপাতটা কত ছিল? 3:2।
ঠিক আছে, কেননা এই 5 বার করার জন্য যে পাওয়ারে 5 ছিল সেটা উঠে যাবে। তাহলে 3 থেকে 2 হয়েছে। তাহলে প্রথমে বলবে যে আমার ক্যানে 3 ইউনিট কি ছিল, পুরোপুরি দুধ ছিল, সেখানে একবার করেছি মানে কি একবার দুধ বের করে জল প্রবেশ করিয়েছি। তাহলে এখানে অ্যাকচুয়ালি কতবার করেছি দেখো তো একটু, প্রাথমিকে দুধ ছিল কিন্তু 3, তাই না? আর মনে করো একবার করার পরে দুধ পড়ে আছে 2, তার মানে কতটুকু দুধ বের করেছিলাম 1 ইউনিট, সেটা ওরা বলে দিয়েছে কত লিটার, 6 লিটার, 6 লিটার। তাহলে আমি বলবো যে প্রাথমিকে 3 ইউনিট দুধ ছিল, 3 ইউনিট মানে 3 6 18 লিটার, অর্থাৎ অপশান ডি কিন্তু এক্ষেত্রে আমার কারেক্ট অ্যান্সার। তাহলে ক্যানের আয়তন আমি কত বলবো প্রাথমিকভাবে 18 লিটার। ঠিক এরকমেরই আর একটা অঙ্ক তোমাদের জন্য করতে দেওয়া হলো, অবশ্যই এটা করে তোমরা কমেন্ট করে জানাবে উত্তরটা কি হলো। Thank you.